Watch full episodes on Jio Hotstar.
চাঙ্গা পাঙ্গা, তোমরা যাও আর গিয়ে দেখো ওরা দুজন মোটু বাবু পাতলু বাবু কোথায় আছে। আমাকে খবর দাও, তারপর দেখো আমি কিভাবে আমার অভিনয়ের জালে ওদের জড়াই। কিন্তু মনে রেখো, এবার আমি ডাকলেও তোমরা আসবে না, বুঝেছো?
বুঝে গেছি বস।
চাঙ্গা পাঙ্গা।
হ্যাঁ বস।
আমি কি বলেছিলাম, ডাকলেও তোরা আসবি না।
ধরতি প্রজেক্ট আমাদের, আমরা সেটা নিয়ে ছাড়বো।
হ্যাঁ, মনে হচ্ছে এই গ্যাংটাও ধরতিকে কবজা করতে চাইছে। তাড়াতাড়ি চলো। এই শোনো, তোমরা তোমরা ধরতিকে ধাওয়া করছো কেন?
ধরতি আমাদের, খবরদারকে স্পর্শ করবে তো।
হ্যাঁ হ্যাঁ, ধরতি আমাদের, খবরদার ওকে স্পর্শও করবে না। এই দেখ পাঙ্গা, এ তো আমাদের সাথেই পাঙ্গা নেওয়ার চেষ্টা করছে।
আজ কুণ্ডলিতে উল্টো হয়ে ঝোলার যোগ ছিল। আর দোল দোল দুলুনি, রাঙা মাথায় চুরুনি।
চিংগাম স্যার কোথায় গেলেন?
হ্যালো জেন্টলম্যান, তোমরা কি একটু আমাকে সাহায্য করবে? তোমরা একবার সাহায্য করলে ওপরওয়ালা বারবার সাহায্য করবে। তোমাদের সন্তান যেন থাকে দুধে ভাতে। শতপুত্র ভব, হাজার পুত্র ভব।
পাতলু, আমি অসহায় মানুষটাকে সাহায্য করে আসছি, তুমি যাও গিয়ে চিংগাম স্যারকে খোঁজো।
আচ্ছা motu, গতবারে তুমি এনাকে সাহায্য করেছিলে, তার ফল কিন্তু মারাত্মক হয়েছিল। এবার একটু সাবধানে করো।
আইয়ো motu, আমি কি করব? চিংগাম কোথায় পালিয়ে গেছে কে জানে।
আপনি চিন্তা করবেন না, আমি ঠিক খুঁজে আনবো ওনাকে।
হেল্প হেল্প, আমি আবার সুইমিং পুলে যেতে চাই না।
এই রে, সরি সরি, আমি আসছি স্যার, আমি আসছি, সরি। ওরে বাবা রে, দাদা।
হ্যালো, চাঙ্গা পাঙ্গা।
বাহ বস বাহ, কি দারুণ অভিনয় করছেন। হ্যাঁ, অভিনয় বলে মনেই হচ্ছে না বস।
ওরে ওরে, আমি অভিনয় করছি না, গাধা কোথাকার। হেল্প!
বস, ভাগ্যিস আপনি না করেছেন, হ্যাঁ, না হলে সত্যি ভেবে আমরা চলে যেতাম। আচ্ছা শুনুন বস, আমরা কফি শপে কফি খেতে যাচ্ছি। হ্যাঁ, গুড লাক। ফাইল আপনার হাতে এলো বলে চালিয়ে যান।
আরে কোথায় যাচ্ছ তোমরা? কফি খেতে যাচ্ছ আর এখানে আমার ধোলাই চলছে। আমায় বাঁচাও! আমায় আমায় বার করো! ড্যাব ড্যাব করে কি দেখছো? এর আগে কারোর এরকম ধোলাই হওয়া দেখোনি নাকি?
তুমি ওকে লন্ড্রি ডাকতে ফেলে দিয়েছ।
ইচ্ছে করে ফেলিনি আমি, পড়ে গেছেন। শিগগির চলো, ওনার হয়তো খুব লেগেছে।
এখন তো দেখছি ফাইলটা ভয় দেখিয়েই হাতাতে হবে। প্রাণ বাঁচাতে হলে পালা পাশা পালা পালা, আর এখানে থাকিস না।
স্যার দাঁড়ান, sir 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 sir, আপনি দৌড়চ্ছেন, আপনার পা আপনার পা ঠিক হয়ে গেছে। আপনার হুইল চেয়ার কোথায় গেল স্যার? হ্যাঁ
কিছু গন্ডগোল লাগছে, লোকটা পালাচ্ছে কেন? ফলো করো।
স্যার, স্যার থামুন, থামুন স্যার, স্যার স্যার স্যার, আরে স্যার স্যার, আরে থামুন তো, কথা আছে।
থামো, থামুন থামুন। আরে আরে থামুন তো, থামুন বলছি তো স্যার। আরে দাঁড়ান তো, কথা আছে স্যার।
আরে স্যার কি হলো?
প্রফেসর বাটলিওয়ালার ফোনই পাচ্ছি না, বুঝতে পারছি না যে কি করা উচিত আমাদের। এখান থেকে যাবো তো যাবো কোথায়?
ওনার সঙ্গে যোগাযোগ না হওয়া অবধি এখানে লুকিয়ে থাকতে হবে।
এরা তো আমার পেছন পেছন আসছিল, হঠাৎ সামনে কোথা থেকে চলে এলো?
আরে দাদা দাঁড়ান, দাঁড়ান তো, কথা আছে দাদা।
এরা এত তাড়াতাড়ি কি করে চলে এলো এখানে?
আরে শুনুন স্যার, শুনুন তো দাদা, বড় দাদা, আরে দাদা শুনুন তো, কোথায় গেলেন?
ওই
ওই তো দাদা গো, আরে দাদা শুনুন তো প্লিজ, বলছি তো, একটু দাঁড়ান, দাঁড়ান তো, কেন পালাচ্ছেন, কারণ কি?
বলুন তো ব্যাপারটা কি? আরে বলুন তো।
আরে বলুন তো, আমি সাহায্য করতে চাই।
এবার আমিও সাহায্য করবো আপনাকে।
হ্যাঁ, আপনার কি আরো সাহায্য চাই? দাদা, দাদা গো, দাদা গো, শুনো দাদা,
দাদা,
দাদা কেটে পড়ো।
ওই দুজন সায়েন্টিস্ট সত্যি অসাধারণ সায়েন্টিস্ট। এক মুহূর্তে ওরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। এই আমার পেছন পেছন আসছিল, আর পরের মুহূর্তেই আমি দেখলাম যে ওরা আমার সামনে থেকে হেঁটে আসছে। জানো এটা কি করে হয়? জানো?
স্যার, একবারও আমার সাথে ছোটবেলায় এরকমই হয়েছিল।
হ্যাঁ।
আমার মা আর আমার বাবা দুজনেই অসুস্থ হয়ে পড়েছিল। আমি তখন দশ বছরের ছোট একটা বাচ্চা, নিজের ছোট ছোট হাত দিয়ে টাকা রোজগার করে আনছিলাম। হঠাৎ কয়েকটা গুন্ডা আমার পিছু নিল। আমি যেখানেই পালাই না কেন গুন্ডাগুলো আমার সামনে চলে আসছিল, আর আমি তখন ছোট একটা বাচ্চা, টাকা রোজগার করে এনে গুন্ডাদের হাত থেকে পালানোর জন্য রাস্তা খুঁজছিলাম।
স্যার রুমাল দেবেন স্যার, নাকটা একটু পুছতাম স্যার।
উফ, আরে বন্ধ কর তোদের ফ্যামিলি ড্রামা। হোশিয়ার সিং, তুই তোর মুখটা এবার বন্ধ কর। আমি বলতে চাইছি যে যখন মানুষ এক পলকে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় তাকে টেলিপোর্টিং বলে। ওরা টেলিপোর্টিং মেশিন বানিয়ে ফেলেছে।
তার মানে গুন্ডাগুলোর কাছে টেলিপোর্টিং মেশিন ছিল, তাই আমি সব জায়গায় ওদের দেখতে পেতাম।
হোশিয়ার সিং, চুপ কর! খবরদার বলছি, মুখ খুলবি না। আমার ওই টেলিপোর্টিং মেশিনটাও চাই। যা যা, ফাইভ স্টার হোটেল থেকে ওই দুই সায়েন্টিস্টকে ধরে নিয়ে আয়।
শুনেছি এখানকার জিমটা নাকি খুবই বেশি ভালো। চলো পাতলু, জিমে গিয়ে একটু ব্যায়াম করে আসা যাক।
motu, তুমি যাও।
ঠিক আছে। আমাকে বললো তুমি যাও, তারপর একা একা চলে এলো। আরে বাহ পাতলু বাহ, কি কুংফু প্র্যাকটিস করছো! এবারে কুন্ডলি ডন জব্দ হবে।
কুন্ডলি ডন? সেটা আবার কে? ও, যে ধরতিকে কবজা করতে চায়। এদিকে প্রফেসর বাটলিওয়ালা কোথায় গেল কে জানে, ফোনে পাওয়াই যাচ্ছে না, সকাল থেকে ট্রাই করছি।
আরে কে প্রফেসর? আচ্ছা ধরতির বাবা, উনি প্রফেসর নাকি?
বাবা? ধরতির বাবা মানে?
স্যার, এই নিন আপনার জন্য ফ্রুট জুস, হোটেলের তরফ থেকে কমপ্লিমেন্টারি।
ওয়েটার দাদা, কয়েকটা সিঙ্গারা দিয়ে যাবেন তো? এখানে আসার পর একটাও সিঙ্গারা খাইনি।
আরে motu বাবু, তুমি সিঙ্গারা আবার কবে থেকে খেতে লাগলে?
আরে তোমার আবার কি হয়ে গেল পাতলু?
তাড়াতাড়ি বলো, তোমাদের মধ্যে সায়েন্টিস্ট motu বাবু পাতলু বাবু কারা?
এরা যেন জানতে না পারে যে আমরা সায়েন্টিস্ট, নয়তো আমাদের কাছ থেকে ফাইলটা কেড়ে নেবে। এরা সায়েন্টিস্ট,
এরা সায়েন্টিস্ট, এরা সায়েন্টিস্ট, আমরা নই।
এরা সায়েন্টিস্ট, আমরা নই।
বরদা, তুমি এদের বলে দাও যে আমরা এই ফুরফুরি নগরের motu patlu. বরদা, তুমি বলে দাও যে আমরা এই ফুরফুরি নগরের motu patlu.
Double trouble.
Chingam sir, আপনি বলুন না যে আমরা আপনার বিয়েতে বরযাত্রী এসেছি। আরে চিংগাম স্যার, বলুন না যে আমরা আপনার বিয়েতে বরযাত্রী হয়ে এসেছি।
আমি বুঝতে পারছি না, দুজনকে আসল মনে হচ্ছে।
আমি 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 আমি
আমি আমি আমি আমি।
এই এই গড় গড় করা বন্ধ কর। এমনিতে এখানে এত কনফিউশন আছে, তার উপর তার উপর তুই এসে গড় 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 করছিস। এমনিতে মেজাজ গরম আছে, মাথা চড়ে আছে। বেশি বাড়াবাড়ি করলে এমন না হয় যে পিটিয়ে ছাতু করে দেবো। যা ভাগ এখান থেকে, নয়তো দেবো একটা ঘুরিয়ে। যা।
ও, তাহলে তুমি হলে কুণ্ডলী ডন।
আজ্ঞে হ্যাঁ, আমি সেই কুণ্ডলী ডন রে। তুমি ডন হলে আমি হলাম একজন মহাডন। আমার সঙ্গে সেরকম ব্যবহার করা হোক যেমন একজন ডন আর একজন ডনের সঙ্গে করে রে।
ওকে ওকে, যেমনটা তুমি চাও।
না না না, বাবা বাবা মামা মামা, ছাতু করে দিল পিটিয়ে।
আমার প্রজেক্ট ধরতির ফাইল কোথায়?
ও, ফাইল চাইলে তুমি নিতে পারো, কিন্তু ফাইলের সঙ্গে ধরতিকে চাইলে দশ কোটি দশ কোটি দিতে হবে তোমাকে। হ্যাঁ,
চাঙ্গা, এই ডনের আরেকটু আদর যত্ন করো।
ও, এক মিনিট এক মিনিট, আগে আগে কথাটা শোনো। ফাইল আমার কাছে নেই রে, ধরতি ধরতি কেড়ে নিয়ে চলে গেছে।
এই ধরতিটা আবার কে?
ও, যার বিয়ে এই চিঙ্গামের সঙ্গে হতে চলেছে রে।
চিঙ্গাম, ফাইলটা আমাকে দাও, না হলে তোমাকে গুলি করে উড়িয়ে দেওয়া হবে। এটা আবার কি? আমার এটা চাই না, আমার প্রজেক্ট ধরতির ফাইল চাই, যেখানে নিউক্লিয়ার মিসাইলের সম্পর্কে ইনফরমেশন আছে।
বাসা বস বাসা বস, যদি তোমার এই ফাইলটা চাই না আর ধরতিকেও চাই না, তাহলে আমি নিয়ে যাই এদের। এরা আমার প্রজেক্ট রে, পুরো দশ কোটি দশ কোটির কোশ্চেন রে।
চুপচাপ দাঁড়িয়ে থাকো।
চাঙ্গা পাঙ্গা, যাও আমাদের ট্রাম্প কার্ডটা নিয়ে এসো না। এক্ষুনি বুঝতে পারবে যে সায়েন্টিস্ট মোটুবাবু পাতলুবাবু আসলে কে।
এই জন্য আমাদের ফোন তুলছিল না, একে তো এখানে বন্দি করে রাখা হয়েছে।
প্রফেসর বাটলিওয়ালা, প্রাণের মায়া থাকলে যাও গিয়ে দেখে বলো এদের মধ্যে আসল মোটুবাবু পাতলুবাবু কে। না হলে এখানেই তোমার সকলের সামনে প্রাণের পাখি উড়িয়ে দেওয়া হবে।
এই ফাইলটা নিরাপদ জায়গায় রাখা আছে তো?
কিসের ফাইল গো?
হুম, এই ফাইলটা নিরাপদ জায়গায় রাখা আছে তো?
ফাইলটা আমার পায়ের নিচে লুকোনো আছে, কিন্তু এই গোপন কথা কেউ জানে না।
হ্যাঁ হ্যাঁ। পাশা, এই হলো তোমার ফাইল আর তোমার দুজন সায়েন্টিস্ট।
বিশ্বাসঘাতক বেঈমান, নিজের দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো। এই নিউক্লিয়ার মিসাইল আমাদের দেশের সম্পত্তি, তুমি শত্রুদের হাতে তুলে দিলে।
<laughs> আমি শত্রুদের বেঁচে দিইনি, আমি তো নিজেই একজন শত্রু। আমি আর পাশা মিলে পুরো পৃথিবীকে ব্ল্যাকমেল করব। <laughs>
পাতলু, দেশের সামনে ঘোর বিপদ এসেছে। এই ফাইলটা শত্রুপক্ষের হাতে পড়লে বিপদ হয়ে যাবে। পাতলু, পাতলু আমার বন্ধু, এই দেশে দেশভক্তরা এখনো বেঁচে আছে, তুমি চিন্তা করো না, এই ফাইলটা এদের হাতে কখনো পড়তে দেব না।
Who can plays the same game?
File আমাকে দাও।
না,
ফাইলটা আমাকে দিয়ে দে পাতলু।
না।
হুশিয়ার সিং, কখনো তো মাথার বুদ্ধিটা ব্যবহার করো।
একবার আমার সাথে ছোটবেলায় এরকমই হয়েছিল।
চুপ! নিজের ফ্যামিলি ড্রামা বন্ধ করো আর ফাইল নিয়ে এসো।
আইডিয়া।
ওফ ওফ, আমি বোকাদের দল বানিয়েছি, বোকাদের দল। ইস, এই হাঁড়িটা নয়, ফাইল নিয়ে এসো। যাও।
Hi, the name is Chingama, Inspector Chingama. Hands up, I say, hands up. মা মা গো মা গো মা গো মাসি গো গেলাম গো মা গো। Time please, time please. ধরতি তুমি আমার সঙ্গে চলো, নয়তো চিংগাম ফিনিশ পাবো।
কি বললে? দাঁড়াও, তুমি তুমি ওকে মারবে? দাঁড়াও, তোমাকে আমি দেখাচ্ছি মজা।
না না না, মেরো না, আমার বউ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, দেখাচ্ছি মজা। দাঁড়াও একবার, দাঁড়াও।
কি করছোটা কি? যাও ফাইলটা নিয়ে এসো, ফাইল আনো।
হাস!
ভেরি গুড চাঙ্গা, ভেরি গুড। এবার আমার পালা, এবার আমার পালা।
সাবাস কালা, সাবাস, এইরকমই কামড়াতে থাকো।
এই দাঁড়াও, আমি আসছি কিন্তু এক্ষুনি।
আমারই ওপরে এসে কেন পড়লি?
না গো না গো, সরি। কি দেখছি? আরে বাবা রে,
দাঁড়াও, তোমায় ছাড়বো না।
না রে,
প্রণাম বাবা, আমার ভুল হয়ে গেছে।
কেটে পড়ছি রে।
দাঁড়াও।
হাস! উপরে দেখ, এই নে।
কি হলো? আরে
হাস!
মোটো ফাইলটা ওরা কেড়ে নিয়েছে।
হাস! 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 হা! ও! ও!
পাশা, কানেকশন হয়ে গেছে।
পাশা খুশি হয়েছে, পাশা খুশি হয়েছে খাসা। ফায়ার! প্রথম মিসাইলটা ছাড়ো।
motu যেমন করে হোক মিসাইলটাকে থামাও।
আইস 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 আইস। হুম। আরে পাতলু, এখন ওকে সিঙ্গারা কেন খাওয়াচ্ছ না? আমাকে তো খাইয়ে খাইয়ে পাগল করে দিয়েছিলে।
আইডিয়া, সিঙ্গারা তো নেই এখানে, কিন্তু কাজ হয়ে যাবে। motu, আমি হোটেলে সিঙ্গারা অর্ডার করে দিয়েছিলাম, এতক্ষণ হয়তো চলো এসেছে।
হ্যাঁ
শিগগির এইসব নিপটে নাও, তারপর গিয়ে গরম গরম সিঙ্গারা খাবো।
হ্যাঁ, জয় হোক। এই নাও, এই নাও, স্পেশাল নাও। আইস, আমার সিঙ্গারা আমরা অপেক্ষা করছে। এই নাও, এই নাও। ও হাইস, হুম, এসো। Welcome, welcome, যাও, এসো। হুম, এইবার হুম,
বাটন অফ করো।
হুম,
বস বস চিন্তা করো না, আজ মিসাইল ফায়ার হবেই হবে। আমি ওকে অফ করতে দেব না, দরকারে জান দিয়ে দেব। হ্যাঁ।
ওরে বুদ্ধির ঢেকি, বাটন বন্ধ কর, নাহলে আমি শেষ হয়ে যাব আর এটার সাথেই উড়ে যাব।
আজ বোতামটা বন্ধ হবে না।
সরি সরি সরি, আমার ভুল হয়ে গেছে। বাটন অফ করো, বাটন অফ করো। আমি আর কখনো এমন কাজ করব না।
দাঁড়া, এই নে, এই নে।
আর কত মারবে, আর কত মারবে? আমার বউ আমাকে এত মারে না। এখানে দেখো, আমার বউ আমাকে এত মারে না, আর কত মারবে আমাকে? এখানে মিসাইল উড়তে যাচ্ছে, আর তুমি ছোট মনের মানুষ, এখনো ছোট লাঠি নিয়ে আমাকে মেরেই যাচ্ছ।
কি? দাঁড়া দাঁড়া দাঁড়া।
মা গো!
ওকে, আর মাত্র দশ সেকেন্ডই বাকি আছে। পাশা, বাই বাই। আরে বাটলি বালাকে মিসাইলে আটকে দে না রে, চঙ্গা শীঘ্রই তো কর।
আট, সাত,
না, প্লিজ না, বাঁচাও, হেল্প! ওরে কালা, তুই চুপ কর, আমাকে আগে কাঁদতে দে।
ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
না! Thank you, thank you.
Thank you, thank you.
Hi, the name is Chingama, Inspector Chingama. চিঙ্গামার কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, একদম impossible. Hands up, you are you are under arrest. Thank you very much. কিন্তু এত শীঘ্রই চুলগুলো গজালো কি করে?
আমরা উইগ লাগিয়ে নিয়েছি যাতে এখানে কোনো কনফিউশন না হয় ভাই, তাই তো?
আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা। All the best.
হ্যাঁ, আইয়ো, তুমি কাঁদছো কেন?
দশ কোটির লোকসান হয়ে গেল, তারপর গিফটও দিতে হলো, সেটার আবার আলাদা খরচা।
কিন্তু সত্যি বলুন আপনি, কেমন লাগছে আপনার? কারণ এই প্রথম আপনি ভালো মানুষের মতো বিয়েতে এসে বর কনেকে আশীর্বাদ দিচ্ছেন।
ও, খুব ভালো লাগছে রে। All the best. I আমি ধরতিকে ধন্যবাদ দিতে চাই, কেন কি নিজের প্রাণটা হাতে নিয়ে আমার বিপদে ঝাঁপিয়ে পড়েছিল। মোটু পাতলুকে ধন্যবাদ দেব, কারণ ওরা না থাকলে এই হ্যাপি এন্ডিং হতেই পারতো না। Three cheers, three cheers for Motu Patlu, Motu Patlu, Motu Patlu, Motu Patlu, Motu Patlu, Motu Patlu.
Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.